আজকে বানাবো অন্যরকম স্বাদের Jeera Rice, তার সঙ্গে হবে মটর পনির। দুটো রেসিপি আজকে তোমাদের সঙ্গে share করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ঘুম থেকে উঠে অন্যদিন আমি জল দিই, আজকে আমার মাম্মা জল দিচ্ছে। তো ওকে বললাম মাম্মা আজকে গাছগুলোতে জল দাও তো, কারণ একটু তো শিখতে হবে টুকিটাকি এই গাছে জল দেওয়া, এগুলো জিনিসগুলো একটা বাচ্চাদের মানে শিখলে ভালো আর কি। তো আমি মনে করি আর কি, ওইটাই আর কি ওকে ভাবি যে না এগুলো একটু একটু জিনিস, এটা করলে তো কোনো ক্ষতি নেই, এগুলো করতেই পারবে। কিন্তু ওকে বলেছি, ও এতগুলো করে জল দিয়েছে, পুরো জল টব থেকে নিচে পড়ে নিচে টপ টপ করে পড়ছে। তো থাকবেই, আস্তে আস্তে শিখবে। তারপর বললাম মাম্মা অল্প অল্প করে জল দিতে হবে। তো এখানে ওই যে জল দিচ্ছে, বলছে মাম্মা আরও জল এনে দাও। তারপরে যে এখানে আমি আটাটাও মেখে নিলাম, আর হচ্ছে গিয়ে এখন এটাকে আমি ঢেকে রেখে দেবো। আর ওখানে বসিয়ে দিয়েছি আলুর চচ্চড়ি, মানে আলুর সবজি। তো এই যে আলুর চচ্চড়িটা, এটা আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে, কিন্তু আমার বর অতটা পছন্দ করে না, খায় মানে না খাওয়া না খায়, কিন্তু অতটাও পছন্দ করে না। ওকে মিক্সচার সবজি দিলেও খুব পছন্দ করে আবার। তো এটা আর কি মাখা মাখা করে বানাবো, কারণ শুকনো রুটি বানাবো তো তার সঙ্গে একটু এই আলু চচ্চড়ি মাখা মাখা হলে না তখন রুটিটা খেতে অতটা অসুবিধা হয় না। কারণ আজকে আর ভাবছি যে কোনো তেলে ভাজা জিনিস বানাবো না, তো আজকে একদম শুকনো রুটি বানাবো। তো ছেলে মেয়ে বলছিলো পরোটা খাওয়া, বলছে আজকে একদমই না, আজকে একদম শুকনো রুটি। আর ওকে একটা ডিমের অমলেট করে দিলাম, কারণ আলু চচ্চড়িটা ও অত ভালোবাসে না তাই বলে আর কি। যাই হোক সবার খাওয়া। আর এখানে আমি নিয়ে নিলাম এই আলু চচ্চড়ির সঙ্গে রুটি, তার সঙ্গে যদি দুধ চা হয় না তাহলে মানে কি বলবো ব্রেকফাস্টটা জমেই যায়।
যে ও এসে অফিস থেকে সিলিন্ডারটা দিয়ে গেল, আর হচ্ছে গিয়ে কখন এসে দিয়ে গেছে, কারণ আমি ওই ঘরে এডিটিং করছিলাম আর দেখিনি, একটা ছেলেকে নিয়ে এসেছিলো অফিস থেকে আর কি। তো এই যে দিয়ে গেল, মানে ওদেরই ম্যাচ থেকে নেওয়া সিলিন্ডার। আর এই যে জলের বোতল আজকে দিয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আসলে সবাই ভালো আছে, সুস্থ আছো, আমরাও ভালো আছি। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর প্রচণ্ড রৌদ্র বাইরে, প্রচণ্ড রৌদ্র। এখন বাজে ঘড়িতে 11:30টার মতো বাজে। আর এই যে ছেলে যাচ্ছে বই নিতে, তো 11:30টার মতো এখন ঘড়িতে বাজে। এডিটিং করলাম, কমপ্লিট করে নিলাম এডিটিংটা, নইলে একটা টেনশন থাকে ওইটা। তো এখন ছেলে যাচ্ছে ওইখানে বইয়ের দোকানে লাইন লাগাবে, কারণ আজকে বললাম না কালকে ভিডিওতে যে আজকে থেকে স্কুল, কিন্তু বই ছাড়া আবার যেতে চাইছে না, তো এই জন্য আর কি আজকে বইটা নেবো। তো ও অফিস থেকে ফোন করেছে যে কারণ বইয়ের দোকানে এত লম্বা লাইন, বিকেলে আরও লম্বা লাইন লাগে, তো এখন একটু লাইন ধরতে কম হবে। তো বললাম তুই যা, আমি তারপর 15 মিনিট পর তোর পাপাকে ফোন করছি, অফিস থেকে এসে বইগুলো নিয়ে আসবে। আর এখন যদি বইগুলো নিয়ে আসে তারপর মলাটগুলো করতেও সুবিধা হবে, আর রাত্রে হলে তো মলাট করতে ইয়ে হবে না, কালকে থেকে তাহলে স্কুলটা যেতে পারবে। ওই যে আরেকজন নিচে গিয়ে খেলছে। হ্যাঁ আচ্ছা, রোদ্রে খেলবা না, ছাওয়াতে খেলো। হ্যাঁ তো চলো, অনেক বক বক হয়ে গেল। পনির এনেছে আজকে, পনিরের একটা রেসিপি করবো।
আর এই যে এখানে দেখো গোলাপটা ফুটে গেছে, মনে হচ্ছে না জানি বড় হবে কি না জানি না, দেখা যাক কি হয়। এসে ওগুলো বাসনও উঠাইনি, কারণ আমি এডিটিংটা আগে করে নিলাম। আর এখানে যে মটরগুলো ছিল ফ্রিজে ওগুলোকে মেয়ে একটুখানি ছুলেছে আবার, আর এই যেগুলো বাকিটুকু আমি এখন ছুলে।
চলো তোমাদের সঙ্গে মটর পনিরটা share করা যাক। এখানে তেলের মধ্যে অল্প সামান্য তেল দিয়েছি, তার মধ্যে এলাচ আর দারচিনি দিয়েছি, আর এখানে রসুন আর আদা ওটা কুচিয়ে দিয়ে দিলাম, মানে আদাটা কুচিয়েছি রসুনটা না। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। তো এটাকে আমি হালকা ভাজা করে নেব। তো দেখো এখানে আমি আবার মটরটাও কিন্তু আগে থেকে বয়েল করে রেখে দিয়েছি, কারণ অনেক দিন হয়ে গেছিলো তো মটরটা, মানে এই দেখো গাছ গাছ জ্বালিয়েছে, তো ওটা কোনো ব্যাপার না, একটু সেদ্ধ করে রেখেছি, কারণ একটু শক্ত হলে আমার ছেলে মেয়ে আবার খেতে চায় না। আবার তোমরা যদি ধরো তাজা মটর এনে ওটা কিন্তু ডাইরেক্টও দিতে পারো, যদি শক্তটা একটু খেতে পছন্দ করো। তো আমি আগে সেদ্ধ করে নিয়েছি। যে পেঁয়াজটা আমার কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো। দেওয়ার পর দিয়ে দিলাম নুন, কারণ নুনটা দিলে টমেটোটাও গলে যাবে। তারকে এটা দেওয়ার পর ভালো করে একদম নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে দেখো টমেটো আর পেঁয়াজ সুন্দর একদম নরম হয়ে গেছে। আর এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে এটাকে আমি পেস্ট করে নেব। তো দেখো সুন্দর হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নিলাম, আমি একটা মিক্সিং জারে নামিয়ে নিয়েছি। আর এখন এটাকে আমি পেস্ট করে নেব। তো চলো পেস্ট করে নিই। তো দেখো সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেল। আর এটা আমি একটা ভুল করেছি যে লঙ্কা দিইনি, তো লঙ্কাগুলো আবার পরে ভেজে নিয়ে আবার দিয়ে আর একবার ঘুরিয়ে দিয়েছি। তোমরা আগে থেকে লঙ্কাগুলো দিয়েও ভেজে নেবে আর কি। আমি ভুলে গেছিলাম, তাই আবার মিক্সিতে আবার মানে ভেজে আবার মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। যাই হোক, এখানে এই যে পনিরটাকে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে ঘি, 2 চামচ ঘি দিয়ে এখন এটার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। একটুখানি ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো তোমরা যদি চাও যে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, আমি এমনি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি হচ্ছে গিয়ে সামান্য হলুদ। তো এত সুন্দর গন্ধ বেরিয়েছিল না ওই মশলাগুলো ভাজার পর। তারপরে এই যে পেস্টটা দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। আর এই পেস্টটা দেওয়ার পর অতটা ভাজা ভাজা করতে হবে না, কারণ আমার যেহেতু আগে থেকে পেঁয়াজ টমেটোগুলো ভাজা করেই নিয়েছি, তাই বলে অতটা ভাজবো না, একটু 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিলাম, মিক্সিতে লেগেছিলো ওটাকে একটু ধুয়ে জল শুদ্ধ দিয়ে দিলাম। আর এখানে এই যে সেদ্ধ করা মটরটাও দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আগে থেকে মশলাগুলো দেওয়া ছিল যেহেতু, তাই বলে একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিলাম একটু সামান্য আমার সর ছিল আর দুধ ছিল ওইটা দিয়ে দিলাম, কারণ যেহেতু ক্রিম নেই আমার কাছে আর সরও বেশি ছিল না, তাই বলে একটু দুধ দিয়ে দিলাম। তোমাদের কাছে না থাকলে খালি দুধ দিলেও কিন্তু হবে। তো যাই হোক, এখানে একটুখানি জল দিয়ে দিলাম, আর ক্রিম দিলে আর একটু অন্যরকম হবে। আর এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে এখন এটাকে বলক উঠতে দেবো। তো দেখো এখানে সুন্দর বলক উঠেও গেছে। ভাজা পনিরগুলোকে আমি দিয়ে দিলাম। আর এখন আস্তে আস্তে এটাকে হতে দেবো। আমি একটুখানি পাতলা করেছি যেহেতু পরে ঘন হয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু ভালো একদম সুন্দর মাখা মাখাও করে নিতে পারো, ওটা তোমাদের উপর, পাতলা খাবে না মানে ঘন খাবে। যাই হোক, এখন কাস্তুরি মেথি দিয়ে দেবো। কাসুরি মেথিটা তোমরা একটু যদি না থাকে না দিলেও হবে। কাসুরি মেথিটা দিলে কি একটা রেস্টুরেন্টের গন্ধ একটা মানে মটর পনিরটা হয়, রেস্টুরেন্ট স্টাইল মটর পনিরটা হয় আর কি, যাই বলতে চাইছিলাম। তো তারপর দেখো এখন চলে এলাম Jeera Rice, ওইখানে মটর পনিরটা নামিয়ে দিয়েছি, পরে দেখাচ্ছি। এখানে একটু সামান্য সাদা তেল দিয়ে 2 চামচ ঘি দিয়েছি। জিরা রাইসটা একটু অন্যরকম করে বানাবো। এইভাবে তোমরা একবার Jeera Rice বানিয়ে খেয়ে দেখো আর ঘরের সবাইকে খাইয়ে দেখো, সবাই বলবে দারুণ হয়েছে। এখানে জিরে রাইস যেহেতু জিরেটা একটু বেশি করে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে সব মানে আগে থেকে ভাত রান্না করা ভাতটাকেও আমি দিয়ে দিলাম। আর এখানে একটুখানি 2 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নেবো জিরা রাইসটা। তো দেখেই বুঝতে পারছো মানে এখনও তো মানে আরও অনেক মানে দেওয়া বাকি আছে। আর জিরা রাইসটা কিন্তু ফ্রায়েড রাইসের থেকেই একদমই সিম্পল, একদম সহজ, তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম অল্প একটু সামান্য চিনি। জিরা রাইস অনেকে কিন্তু চিনি দেয় না, কিন্তু একটু সামান্য চিনি দিলে না স্বাদটাই অন্যরকম হয়ে যায় জিরে রাইসের। তো আবারও 2 মিনিটের মতো আমি একটুখানি 1-2 মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করে ধনেপাতা আগে থেকে আমি কুচিয়ে করে রেখেছিলাম, একটু বেশি বেশি করে ধনেপাতা দিয়ে দিলাম, তাহলে কিন্তু অন্যরকম দেখতেও লাগে, খেতেও লাগে, একদম সাদা ধবধবে মানে জিরা রাইসটা সুন্দর লাগে। তোমরা বিশ্বাস করবে না, এইভাবে বানিয়ে একবার তোমরা খেয়ে দেখো, আমি বলছি গ্যারান্টি দিয়ে এত টেস্টি, এত ইয়াম্মি। আর অতটা কিন্তু যে কঠিন বা ইয়ে ওইটাও না, একদম সহজ রেসিপি এটা জিরা রাইসের। ফ্রাইড রাইস থেকে অনেকটাই কিন্তু সহজ এই Jeera Rice. তো দেখো দেখতেই তো মনে হচ্ছে যে কতটা ইয়াম্মি Jeera Rice হয়েছে। তো চলো Jeera Rice হয়ে গেছে, 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে দিলাম। এখানে দেখো এখন মটর পনিরটা আর তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমি কাশ্মীরি গুঁড়োটা ইউজ করিনি, লঙ্কার গুঁড়োটা, তাই কালারটা হয়তো একটুখানি ইয়ে আসছে। যাই হোক খেতে মানে ইয়াম্মি হয়েছিল। এইভাবে মটর পনিরটা একবার ট্রাই করে দেখো। আর এই মটর পনিরের সঙ্গে যদি Jeera Rice থাকে মানে কি বলবো, তাহলে মানে জমেই গেল। তো চিকেনের সঙ্গেও খেতে পারো যদি চাও যে চিকেন কষার সঙ্গে খাবো, কিন্তু জিরে রাইসের সঙ্গে মটর পনিরটাও কিন্তু খুব ভালো যায়। তো এখন দেখো এখানে Jeera Rice বেড়ে নিলাম, আর এখানে স্যালাড আর হচ্ছে মটর পনির। তো চলো
এখন আমি নিয়ে নিলাম, এটা ছিল কালকের ডাল, শুকনো ডাল ছিল, আর এই যে মটর পনির, Jeera Rice, আর হচ্ছে গিয়ে দুটো বেগুনি, গোল গোল বেগুনি, গোল গোল বেগুনি খেতে কিন্তু ভালো লাগে। আর হচ্ছে গিয়ে স্যালাড। তো চলো এখন আমি খেয়ে নিই।
তো অফিস যাবে তখন আবার আমাকে ফোন করেছে যে নিচে ব্যাগ নিয়ে আসো। তো বুঝে গেছি যে ব্যাগ নিয়ে আসতে বলছে মানে গ্রোসারি কিছু এসে গেছে। তো একটা ব্যাগ নিয়ে এসেছি, একটা ব্যাগে হবে না, অনেকগুলো গ্রোসারি জিনিসই আছে। তো প্রত্যেক মাসেই কিন্তু আমরা ফ্লিপকার্ট থেকেই মানে গ্রোসারি জিনিসগুলো নেই, মানে অনেকটাই দামে কম পড়ে। আমরা যে ক্যান্টিন থেকে জিনিস নেই, ক্যান্টিনে কিন্তু দাম কম পড়ে, কিন্তু ক্যান্টিনের তুলনার থেকেও কিন্তু অনেকটাই দাম কম পড়ে ফ্লিপকার্ট থেকে। তো ওইটার জন্য আর কি আমাদের মানে ফ্লিপকার্ট থেকেই নেওয়া হয় এখন প্রত্যেক মাসেই আর কি সব কিছু গ্রোসারি যত জিনিস লাগে সব কিছু নেওয়া হয়। মানে তার থেকেও বড় কথা, একদম বাড়ির সামনে এসে জিনিসগুলো দিয়ে যায়, কোনো দোকানে যেতে হয় না, কোনো ঝামেলা নেই, গেটের সামনে আসে নিয়ে নিই জিনিস। এগুলো সব এগুলো এনেছে, তো এগুলো উঠিয়ে নিচ্ছি, আর আটছে না। তো ছেলেকে বললাম আর একটা ব্যাগ নিয়ে আসতেও নিয়ে আসবে। তো বললাম তাহলে তুমি আছো যখন ভালোই হয়েছে, নইলে আমার আবার ফোন করতে হবে, OTP
দিতে হবে, ইয়ে দিতে হবে, অনেকটাই ঝামেলা। থাক, ও আছে যখন ও নিজেই ইয়ে করে নেবে, আমি জিনিসগুলো নিয়ে উপরে যাব। তো কিছুটা উপরে রেখে আসলাম, ওই যে এখানেও রেখেছি, আর কিছুটা আছে, তো ওই যে ও আবার এখানে উপরে উঠে দিয়ে যাচ্ছে আর এক ব্যাগ। তো এটা নিয়ে আমি এখন যাব, তার আগে গেটটা আটকেই দিয়ে আসি, কারণ ও এখন অফিসে চলে যাবো, ওর একটু লেটই হয়ে গেল, কারণ এই যে জিনিসগুলো আসলো ওগুলো নিল। তো এখন আবার বলছে ওটিপি চাইছে নাকি, যা হোক ওগুলোই করলো। আর এখানে রাত্রেবেলা চলে এলাম আমি আরও বইয়ের দোকানে। তো তখন ছেলে এসেছিলো, বললাম না বই নিয়ে যাবে, তখন আর বই ছিল না, শেষ হয়ে গেছিলো। তো বললাম বইটা তো এখন দরকার, স্কুলটা বাদ যাচ্ছে, তাই যে নিতে চলে এসেছি। অনেক বই, মানে কি বলবো, 8000 টাকার বই নেওয়া হয়ে গেল, বই খাতা মিলে। যাই হোক, নিতে তো হবে পড়াশোনার জিনিস। আর হচ্ছে কি এখানে যেগুলো রেখেছি দেখো কত বুকস, আর মোবাইলে এতটা বোঝা যাচ্ছে না যেহেতু মানে অনেক বুকস। আর এখানে ওকে বললাম একটা চিপস কিনে দাও না, চিপস খেতে ইচ্ছে হচ্ছে, তাই কিনে দিয়েছে। যাই হোক বন্ধুরা, চিপসটা খেয়ে নিই। আর আজকের ভিডিওতে যদি কিছু একটা ভালো লেগে থাকে আর রেসিপিগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা করে like, comment, share and subscribe করে চ্যানেলটাকে। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।